অনেক সময় আমরা দিন রাত পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সাফল্য পাই না। চাণক্য বলেছেন, শুধু হাড়ভাঙা খাটুনি যথেষ্ট নয়, সাফল্য পেতে তার সঙ্গে কয়েকটি নীতি অবলম্বন করা জরুরি। জেনে নিন চাণক্যর মত অনুসারে সাফল্যের নিশ্চিত উপায়গুলি কি কি। প্রথমটি হল সমস্যার সমাধান খোঁজা। সমস্যা আমাদের প্রত্যেকের জীবনেই আছে। যে ব্যক্তি জীবনে চূড়ান্ত সফল তার জীবনেও কোনো না কোনো সমস্যা ঠিকই আছে, কিন্তু তিনি সেই সমস্যাকে ধরে বসে থেকে কান্নাকাটি না করে সমাধান খুঁজে বের করেছেন। সেই কারণেই তিনি সফল। মনে রাখবেন, সমস্যা ছাড়া যেমন জীবন হয় না, তেমন প্রত্যেক সমস্যারও কোনো না কোনো সমাধান নিশ্চয়ই আছে। সেই সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন। সমস্যা থেকে পালানোর চেষ্টা করলে সেই সমস্যা বারবার আপনার সামনে এসে দাঁড়াবে। নিজের ভুল থেকে শিক্ষা নিন এবং চেষ্টা করুন সেই ভুল আর না করতে। দ্বিতীয়টি হলো সততাই যখন সমস্যা। আচার্য চাণক্য বলেছেন যে কলিযুগে সত্যি কথা বলা ও সৎপথে থাকাই একটা সমস্যা হয়ে উঠতে পারে। তার মানে এই নয় যে আপনি নিজের কাজে অসততার আশ্রয় নেবেন, তবে অতিরিক্ত সততা আপনার জন্য বারবার সমস্যা তৈরি করে। তখন সব দিক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। যদি আপনার কোনো মিথ্যে কথা কারোর ক্ষতি না করে, তখন সেই মিথ্যের আশ্রয় নেওয়া পাপ নয়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিসে সবার সঙ্গে আপনারও ভালো হবে তা দেখে নিন। তৃতীয় নীতিটি হল কাজ ফেলে রাখবেন না। কোনো কাজ কালকের জন্য ফেলে রাখতে নিষেধ করেছেন চাণক্য। তিনি বলেছেন, যখনই আপনি কোনো কাজ কাল করবেন বলে সরিয়ে রাখলেন, তখনই আপনি সাফল্যের থেকে এক ধাপ দূরে সরে গেলেন। আপনি যদি নিজের কাজ সময় না করেন, তখন শেষ মুহূর্তে আপনাকে হুড়োহুড়ি করে তা করতে হবে। তখন সেই কাজে ভুল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তাই অবহেলা করে কোনো কাজ ফেলে রাখবেন না। চাণক্য বলেছেন যে সাফল্য ও ব্যর্থতা আমাদের জীবনেরই অঙ্গ। সাফল্য পেলে আনন্দে ভেসে যাবেন না এবং ব্যর্থতার কারণে দুঃখে ডুবে যাবেন না। জীবনে যাই হোক, পরের কাজের জন্য নিজেকে প্রস্তুত করুন। তাহলে বন্ধুরা, চাণক্যর এই তিনটি নীতি যদি মাথায় রেখে চলতে পারেন, তাহলে আপনার সাফল্য নিশ্চিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।